রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله أرسله الله بالحق بشيرا ونذيرا بين يدي الساعة من يطع الله ورسوله فقد رشد ومن يعصهما أو أحدهما فقد غوى. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم بعثت لأتمم مكارم الأخلاق أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আল্লাহ তাআলার নাজিলকৃত একটি আয়াত তেলাওয়াত করেছি এবং স্বয়ং রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে বর্ণিত তার বলা একটি হাদিস আমি আপনাদের সম্মুখে উল্লেখ করেছি। আয়াতটিতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ায় একমাত্র রহমত স্বরূপ প্রেরণ করেছি। দুনিয়াবাসীর কল্যাণের জন্যই আমি মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছি। এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসটি বলেছেন সেখানে তিনি উল্লেখ করেছেন যে আমি মূলত উত্তম চরিত্র কাকে বলে এটাকে পরিপূর্ণভাবে মানুষকে বোঝানোর জন্য দুনিয়ায় প্রেরিত হয়েছি। সে আয়াতটির দ্বারা আমরা বুঝতে পারি যে আল্লাহ তাআলা রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এ বিশ্বে শান্তি প্রতিষ্ঠা করার জন্যই মূলত প্রেরণ করেছেন। কেননা রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন 570 খ্রিস্টাব্দে পবিত্র মক্কা নগরীতে জন্মগ্রহণ করেন, রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুকাল থেকেই আল্লাহ রাব্বুল আলামিন তার চরিত্রের ভিতরে এমন মাধুর্য এবং এমন আকর্ষণ দিয়েছেন যে তিনি কথা বলতেন অত্যন্ত আদবের সাথে, মানুষের সাথে লেনদেন করতেন ভদ্রভাবে, যাতে মানুষ তার প্রতি মোহিত ছিল। এবং রসুল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার এই কাফের লোকগুলি তাকে আলামিন নামক একটি অনন্য উপাধিতে ভূষিত করেছিলেন। রসুল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে টাকা পয়সা, মালামাল, গহনাপত্র ইত্যাদি আমানত রাখতেন এবং তারা আল্লাহর রসুলকে বিশ্বাস করত। যেহেতু তৎকালীন সময় আধুনিক যুগের মতো এরকম ব্যাংক ব্যবস্থা ছিল না, যে কারণে সাধারণ মানুষদের টাকা পয়সা গোত্রপতিদের কাছে রাখা হতো এবং গোত্রপতিরা তাতে খেয়ানত করত। এর থেকে বাঁচার জন্য আল্লাহর রসুলের কাছে যারা আমানত রাখতো তারা যথাযথভাবে ফেরত পাইত, যে কারণে তারা তাকে এই আলামিন উপাধিটি দিয়েছিল। রসুল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরতে যান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার বিছানায় শোয়াই রেখে এই আমানতের মাল তার কাছে দিয়ে রেখেছিলেন যে যাদের আমানত আছে এই আমানতগুলি সকলকে যথাযথভাবে পৌঁছে দিবে। এ দ্বারা বোঝা যায় যে আল্লাহর রসুল একজন আমানতদার ব্যক্তি ছিলেন। মক্কা রসুল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভূমিষ্ঠর পূর্ব মুহূর্তে মক্কার যে বিশৃঙ্খলা ছিল, সে জাতির ভিতরে যে বিভেদ ছিল, ঝগড়া ফাসাদ ছিল, যুদ্ধ বিগ্রহ ছিল, পৌত্তলিকতা ছিল, মূর্তি পূজা ছিল, অশান্তি ছিল, বিশৃঙ্খলা ছিল, এইসব ঘটনাগুলো আল্লাহর রসুল সম্পূর্ণরূপে নির্মূল করার জন্য তিনি তাদেরকে ঐক্যবদ্ধ করার জন্য আন্দোলন শুরু করলেন। এবং যখন তিনি নবুয়ত প্রাপ্ত হলেন তখন তিনি ইসলামের দাওয়াত দেওয়ার পরে কিছু মানুষ যারা ইসলাম গ্রহণ করেন, যাদের ভিতরে উল্লেখযোগ্য হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ প্রাথমিকভাবে যারা ইসলাম গ্রহণ করেন, তাদের আদর্শ এবং তাদের আখলাক দেখে অন্যান্য কাফেরেরাও ইসলামের উপরে দুর্বল হয়ে গিয়েছিলেন এবং তারা ইসলাম গ্রহণ করতে লাগলেন। রসুল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলাম যখন আস্তে আস্তে বেশি প্রসারিত হলো, তখন কাফেররা আল্লাহর রসুলকে প্রথমে সাহাবাগণকে কষ্ট দিতে লাগলো। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উমাইয়া ইবনে খলফ যে নির্যাতন করেছে এগুলি আমরা পড়েছি। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে নির্যাতন করেছিল, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তীরের আঘাতে তারা শহীদ করে দিয়েছিল। এ বিষয়গুলো আমরা ইতিহাসের ভিতরে অধ্যয়ন করেছি। কাজেই এত নির্যাতনের পরেও যখন ইসলাম থেকে মানুষদেরকে ফিরানো গেল না, তখন তারা ষড়যন্ত্র করলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে শেষ করা যায়। এই পরিকল্পনা করে তারা দারুন নাদওয়া নামক স্থানে একটি পরামর্শ করলো এবং সেখানে বিভিন্ন ধরনের প্রস্তাব আসলো এবং সেই প্রস্তাবের ভিতরে যে প্রস্তাবটি পাশ হলো সেটি হলো যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করে ফেলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই সংবাদ আল্লাহ রসুলকে ওহী মারফত জানাইলে তখনই তিনি হিজরত করেন এবং মদিনায় গিয়ে রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার সেই ইহুদি এবং খ্রিস্টানদের সাথে, তাদের আগে থেকেই জানা ছিল যে শেষ জমানায় একজন নবী আসবেন এবং তিনি আসলে তার উপরেই ঈমান আনতে হবে, এটা তাওরাত এবং ইনজিলের ভিতরে এ কথাগুলি লেখা ছিল। আল্লাহর রসুল যখন মদিনায় হিজরত করলেন তখন মদিনার সম্ভ্রান্ত কিছু ইহুদিরা ইসলাম গ্রহণ করলেন, যাদের ভিতরে উল্লেখযোগ্য হলেন হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, এছাড়া আরও অনেকে। তখন মদিনায় গিয়ে আল্লাহর রসুল আহলে কিতাব, এরা মুশরিকদের চেয়ে একটু ভালো ছিল, কেননা আহলে কিতাবগণ তো আল্লাহ তাআলাকে বিশ্বাস করত, রসুলের ব্যাপারে তাদের দ্বিমত ছিল। কেউ ঈসা আলাইহিস সালামকে রসুল মানতেন, কেউ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে রসুল মানতেন, কিন্তু আল্লাহর ব্যাপারে তারা আল্লাহর ঐক্যবদ্ধ থাকার কারণে আল্লাহর রসুলের সেখানে একটু মক্কার চেয়ে সুবিধা তিনি পাইলেন। যে কারণে রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গিয়ে মদিনার আহলে কেতাবদেরকে সংঘবদ্ধ করে তাদের সাথে একটি চুক্তিতে আবদ্ধ হলেন এবং সেই চুক্তিটির নাম হইল মদিনা সনদ। যে কারণে আল্লাহর রসুলের গ্রহণযোগ্যতা বৃদ্ধি পায় এবং তিনি প্রায় 21টি যুদ্ধে সশরীরে অংশগ্রহণ করেন এবং মতান্তরে 28টি যুদ্ধ তিনি পরিচালনা করেন। অন্যান্য যুদ্ধগুলিতে তিনি নিজে নেতৃত্ব না দিলেও নেতা তৈরি করে তারপরে যুদ্ধে প্রেরণ করেছেন। এইসব যুদ্ধগুলির অধিকাংশই যেহেতু মুসলমানদের পক্ষে এসেছে, সেই জন্য রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রভাব প্রতিপত্তি সমস্ত আরব দেশ ছাড়িয়ে অনারব দেশগুলিতেও এটা পৌঁছে গেল এবং দলে দলে মানুষ ইসলামের ভিতরে দীক্ষিত হতে শুরু করলো, যেটি পবিত্র কোরআনের সূরা নাসরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। হে নবী, যখন আল্লাহর সাহায্য আসবে এবং বিজয় যখন ইসলামের আসবে, তখন আপনি দেখতে পাবেন যে দলে দলে মানুষ ইসলামের ভিতরে প্রবেশ করছে। এর বাস্তব দৃশ্য দেখা গিয়েছিল নবম হিজরিতে, যে পৃথিবীর বিভিন্ন আনাজ কানাজ থেকে বিভিন্ন দল গোত্র আল্লাহর রসুলের কাছে মদিনা, পবিত্র মদিনা নগরীতে এসে তারা ইসলাম গ্রহণ করেছেন এবং ইসলামের সুশীতল ছায়াতলে এসে তারা শান্তির সন্ধান পেয়েছেন। এভাবে আল্লাহর রসুল সেই একটি বিশৃঙ্খল সমাজকে, একটি উচ্ছৃঙ্খল সমাজকে, একটি অশান্ত সমাজকে তার প্রজ্ঞা, তার রাজনৈতিক বিচক্ষণতা এবং তার কূটনৈতিক কূটনৈতিক প্রজ্ঞা দিয়ে তিনি একটি অশান্ত পৃথিবীকে শান্ত করেছিলেন। এ পৃথিবীতে তিনি শান্তি স্থাপন করেছিলেন এবং তখনকার সময় পবিত্র মক্কা নগরীকে, পবিত্র মদিনা নগরীকে কেন্দ্র করে একটি ইসলামিক রাষ্ট্রের কাঠামো গঠন হয় এবং সেই ইসলামিক রাষ্ট্রটি শান্তিতে ভরপুর ছিল, যেখানে কোনো ধরনের অন্যায় ছিল না, অবিচার ছিল না, জুলুম ছিল না, নির্যাতন ছিল না। সকল মানুষ সমান অধিকার ভোগ করে সেই রাষ্ট্রে বসবাস করতেন এবং যদি কখনো কারো সাথে কোনো বিবাদ হতো, আল্লাহর রসুল স্বয়ং নিজেই সেটা কোরআনের ভিত্তিতে মীমাংসা করে দিতেন এবং একটি শান্তিময় পৃথিবী তিনি মুসলিম বিশ্বকে উপহার দিয়ে রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 63 বছর হায়াতে পেয়ে এ দুনিয়া ত্যাগ করেন। যে রাষ্ট্র তিনি প্রতিষ্ঠা করে গিয়েছিলেন তার আদলে বর্তমান বিশ্বের মুসলিমগণও চেষ্টা করেছেন ইসলামিক রাষ্ট্র গঠন করার জন্য। এই মোনাজাত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
রসুল আমার প্রেম বিরহের মূল।